আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চিকেন তাওয়া কাবাব। চিকেন তাওয়া কাবাব বানানোর জন্য আমি চিকেন কিমা করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ লেবুর রস, অল্প করে সয়াবিন তেল দিয়ে এখন ভালো করে মেখে নিব। দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ ফ্লেভারের জন্য। দিয়ে দিলাম একটি ডিম। এখন ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাবটা চুলায় বসাবো। একটা প্যান দিলাম, দিয়ে গরম করে দিয়ে দিলাম তেল। রেস্টে রাখার পরে কালারটা এরকম আসছে। এখন আমি কাবাবটা তাওয়ার মধ্যে তাওয়ার মতো করে সমান করে দিয়ে দেব।
এখন ঢেকে কিছুক্ষণ রান্না করব, এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত। এখন এক পাশ হয়ে গেল, এখন আমি পিস করে নিব উল্টানো সুবিধার জন্য। এবার এই পাশ ও পাশ উল্টিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিলাম। তুলে আমার পছন্দ মতো করে আমি সাজিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।